আজকের চ্যালেঞ্জটা হচ্ছে আমি ব্রেক না ধরে বাইক চালাবো। আমি সামনে ব্রেকও ধরতে পারবো না, পিছনে ব্রেকও ধরতে পারবো না। যারা নতুন তারা জানে বাইকের মধ্যে দুইটা ব্রেক থাকে, আসলে কিন্তু দুইটা ব্রেক থাকে না, ব্রেক থাকে তিনটা। সো আমি আজকে সেই 3 নাম্বার ব্রেকটা ধরবো, ধরে বাইক চালাবো। আমি সামনের ব্রেকও ধরবো না, পিছনের ব্রেকও ধরবো না। আসসালামু আলাইকুম, আমার কাছে আছে KTM RC 390 cc from Bangladesh. Welcome my page nh2 Abir.
Yeah, you better know where you're going.
So 3 number ব্রেকটার নাম হচ্ছে ইঞ্জিন ব্রেক। তো আমি আজকের এই চ্যালেঞ্জে শুধু ইঞ্জিন ব্রেক ধরেই বাইক চালাবো। আর গাইস, ইঞ্জিন ব্রেক কখন ধরে? আপনি কোনো ইমার্জেন্সির সময় বাইকটা সাথে সাথে থামাতে যান, তখন কিন্তু আপনার তিনটা ব্রেকই ধরতে হবে। ফার্স্ট আপনার ইঞ্জিন ব্রেক ছেড়ে যদি আপনি বাকি দুইটা ব্রেক ধরেন, তাহলে কিন্তু আপনার বাইকটা সাথে সাথে থেমে যাবে। সো আমি যেহেতু আজকে চ্যালেঞ্জটা নিছি, সামনের ব্রেকও ধরবো না, পিছনের ব্রেক ধরবো না, না ধরে আমি বাইক চালাবো, আর শুধু আমি ইঞ্জিন ব্রেক ধরবো। ইঞ্জিন ব্রেক কিন্তু খুবই ইম্পর্টেন্ট একজন বাইকারের ক্ষেত্রে, যারা না জানে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই উপকারী হতে যাচ্ছে। চান্স ধরেন আপনার সামনে ব্রেকও ফেল হয়ে গেছে, পিছনে ব্রেকও ফেল হয়ে গেছে, তখন কিন্তু আপনার বাইকটা থামাতে হবে। তো তখন কিন্তু আপনার ইঞ্জিন ব্রেকটা কাজে আসবে। তো কিভাবে ইঞ্জিন ব্রেক ধরবেন সেটা আমি আজকে দেখাবো। অন্ধকার হয়ে যেতেছে, তো আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করতেছি ব্লগটা বানানোর জন্য, কারণ অন্ধকার হয়ে গেলে পরে আবার গোপ্রোর মধ্যে ভালো লাইট আসে না। আমি কিন্তু এই যে সামনের ব্রেকও ধরবো না, আমার পিছনের পাওয়ার ব্রেক ধরবো। ইমার্জেন্সি সময় যেতেছে, মানে ব্রেক ধরতেই হবো, তখনই ব্রেক দেবো, তার আগে ধরবো না। ধরেন আপনার এখন ব্রেক দুটোটাই ফেল হয়ে গেছে, তখন কি করবেন, ক্লাচটা এই যে ছেড়ে দিবেন, আর ক্লাচটা ছাড়বেন, পিক আপটা ছেড়ে দিবেন, বাইক অটোমেটিক থেমে যাবো। এই যে দেখেন বাইক কিন্তু এখন স্লো হয়ে যেতেছে, আর বেশি স্লো হয়ে গেলে পরে কিন্তু বাইক অফ হয়ে যাবো, তার কারণে ক্লাচটা ধরতে হয়। তো আজকের চ্যালেঞ্জে এরকমই, আমি এরকমভাবে ব্রেক ধরবো। সামনে একটা আইল্যান্ড আছে, তো আমি যে ক্লাচ ছেড়ে দিছি, ব্রেক ধরতেছে, অটোমেটিক বাইক স্লো হয়ে যাইতেছে। তো যারা নতুন তারা কিন্তু জানাই না। এই যে আমি আবার ক্লাচ ছেড়ে দিছি, বাইক স্লো হইতেছে, আমি পিক আপও ছেড়ে দিছি, বাইক কিন্তু স্লো হয়ে যেতেছে। এই হচ্ছে ইঞ্জিন ব্রেক। হয়তো আপনারা বুঝতে পারছেন ইঞ্জিন ব্রেক কিভাবে ধরে। ওরে এখানে কি হইতেছে, এত বড় জাম রাস্তার মধ্যে, আর এই গাড়িটা, এটা হচ্ছে হাই রুট, হাই রুটের মধ্যে এই গাড়িটা কিভাবে বাইর করলো।
ভাই ওরা গাড়ি বাইক করে ফেলতেছে, ইন্টারেস্টিং না? ওইটা হচ্ছে হাই রোড, হাই রোডের মধ্যে আজকে প্রচুর জাম, আর ওরা এই পাশ দিয়ে গাড়ি বাইক করে ফেলতেছে। বাহ, হ্যাঁ দেখছেন, আমি কিন্তু এখন কোনো ব্রেকই ধরতেছি না, বাইক কিন্তু স্লো হয়ে যেতেছে। আমি শুধু ইঞ্জিন ব্রেকটা ধরতেছি, এখন বাইকটা স্লো হয়েছে, আমি এখন ক্লাচটা ধরছি কারণ সামনে আইল্যান্ড আছে। তারপর যদি এক ক্লাচটা ছেড়ে দিই, সুন্দর, এ হচ্ছে ইঞ্জিন ব্রেক। আমি কিন্তু এখন আবার এই ইঞ্জিন ব্রেক ধরতেছি। আমি এই যে এখন কিন্তু ব্রেক, কোনো ব্রেকই ধরতেছি না, সামনে আইল্যান্ড, বাইক স্লো হয়ে যেতেছে, আমি ক্লাচটা ছাড়ছি, এই পিক আপটা ছেড়ে দিছি, বাইক স্লো। সো এই নতুন রাইডার তারা কিন্তু অনেকে জানে না কীভাবে ইঞ্জিন ব্রেক ধরতে হয়, কীভাবে ইঞ্জিন ব্রেক তখনই ধরবেন। <laughs> দেখছেন, আমি কিন্তু এখন ক্লাচ ছেড়ে দিছি, আবার ক্লাচও ছেড়ে দিছি, পিক আপও ছেড়ে দিছি, বাইক স্লো হইতেছে। বেস্ট, মানে যখন আপনি ইমার্জেন্সি ব্রেক করবেন, বাইকটা সাথে সাথে থামাবেন, তখন কি করবেন, ক্লাচটা ছেড়ে দিবেন, ক্লাচটা ছাড়ার পর পিক আপটা ছেড়ে দিবেন, ছাড়া দেওয়ার পর সামনের ব্রেকটা ধরবেন, পিছনের ব্রেকটা ধরবেন, তাহলে কি হবো, আপনার ইঞ্জিন ব্রেকটা ভালোভাবে ধরবো, তখন সাথে সাথে বাইকটা থামাইতে পারবেন। অন্ধকার হয়ে যাইতেছে। হ্যাঁ, আমি কিন্তু এখন ব্রেক ধরি নাই, ঠিক আছে, সামনে আইল্যান্ড, আমি কিন্তু এখনো ব্রেক ধরি নাই, শুধু ইঞ্জিন ব্রেকই ব্যবহার করতেছি। আরে আরে জিপি এভাবে ঢুকাই দিয়েছে, আরে ভাই কি হইতেছে আজকাল। গোপ্রোর মধ্যে অন্ধকার হয়ে গেলে ভালো ফুটেজ আসে না।
সবাই তাকায় আছে। রিয়াকশন ব্রো, আরসি রিয়াকশন তাগড়া আসে। আমি কিন্তু এখনো ব্রেক ধরতেছি না, ঠিক আছে? যেহেতু ব্রেক না ধরার চ্যালেঞ্জ, না ব্রেক ধরতেই হবে এখন, কারণ আমি ওই দিক দিয়ে ঘুরে দিব। আর আজকে এত গাড়ি ঘোড়া জাম কেন? আর ভাই হেলমেট পরে ভাই বাইক চালাতে প্রচুর যে মুশকিল, সেটা আপনি বাইক না চালালে বুঝতে পারবেন না। আমি কিন্তু এখন ব্রেক ধরি নাই, ইঞ্জিন ব্রেকই শুধু ধরতেছি। ভাই সত্যি খুবই টাফ চ্যালেঞ্জটা, মানে ব্রেক ছাড়া বাইক চালানো খুবই ইম্পসিবল, সত্যি কথা। বাট মোটামুটি পর্যায়ে বাইক চালানো যায় ব্রেক ছাড়া, মানে সব সময় না। আমাদের বস, কোম্পানি বস চলে যাচ্ছে গাড়ি দিয়ে, এই যে এই গাড়িটা। বাই the by guys, আজকের ব্লগটা এ পর্যন্তই। So tata, bye bye.